গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে ছেলেকে নিয়ে
যাচ্ছি দেওরের জন্মদিনে।
ওর জন্মদিনটা আমি ভুলেই গেছিলাম, তাই আমাকে ফোন করে বলল যে আমাকে যেতে, ওর আজকে জন্মদিন রয়েছে। তাই আমি আর ছেলে দুজনে চললাম ওর জন্মদিনে। আমি বলেছিলাম শুধু ছেলেকে পাঠিয়ে দেবো, ওরা বললো না ভাবি তুমিও আসো।
জাহানের পাপা বাড়িতে না থাকায় আমি আর ছেলে দুজনেই গেলাম।
গিয়ে দেখলাম পুরো বাড়ি খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে, বেলুন দিয়ে এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে, আমার কিন্তু খুবই ভালো লেগেছিল। আমার ছোট্ট দেওরের জন্মদিন বলে কথা, তাই দেওরের সাথে ছেলে কিছু ফটো তুলে নিয়েছিল। আর আমার মামা শ্বশুররা তো বারবার বলছিল যে জাহানকে এত দেরি করে কেন আমি নিয়ে আসছি।
আমি
আমি বললাম আমি তো ভুলেই গেছিলাম যে আজকে আরবাজের জন্মদিন।
এসে যখন পড়েছি তাহলে তোকে উইশ করতেই হবে।
ওকে আমি জন্মদিনের অনেক শুভেচ্ছা জানালাম, যাতে ও অনেক বড় হয় আর ও যেন সবসময় ওর বাবা মাকে হাসি খুশিতে রাখতে পারে।
আমি আসতে না আসতে আমাকে সবাই বলছে যে কেক দুটো কেমন লেগেছে। আমি বললাম সত্যি খুবই ভালো হয়েছে কেক দুটো।
এরপর আমরা সবাই মিলে চলে আসলাম কেক কাটতে। কেক কাটা শেষ হতে না হতেই দেওর আমাকে দেখো কেক খাইয়ে দিচ্ছে। আমার একটা নয়, আমার অনেকগুলো কিন্তু দেওর ননদ সবাই রয়েছে।
আর ওরা
সত্যি আমাকে কিন্তু খুব ভালোবাসে। ওদের আনন্দটা কিন্তু ওরা সবসময় আমার সাথেই ভাগ করে নেয়, আর আমিও আমার আনন্দটা কিন্তু ওদের সঙ্গে ভাগ করে নিই।
কথাই আছে না, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, কথাটা কিন্তু একদম সত্যি। এদিকে আমার ছেলের কাণ্ড দেখো, ছেলে তো কেক খাচ্ছেই আর সবাই মিলে ওকে কেক মাখিয়ে একদম ভূত করে দিচ্ছে। এরপর আমাকে কেক খাইয়ে দিচ্ছে আমাদের বার্থডে বয়।
আমার কথা মনে পড়তেও দৌড়ে আসছে আমাকে কেক খাওয়াতে। আর এদিকে আমার জাহান দেখো, ওর কাকুকে কিন্তু ও বার্থডের গিফটটা দিয়েই দিল। আমি সত্যিই জানতাম নি আজকে ওর বার্থডে বলে, না হলে কিন্তু আমি অন্য কিছু গিফট আনতাম।
আর এদিকে দেখো কেকগুলো ছোট ছোট কাটিং করে বাটির মধ্যে পায়েস আর কেক দেওয়া হচ্ছে। যেহেতু অনেক ছোট ছোট ছেলেমেয়েরা এসেছে, তাই তাদের জন্য এই কেকগুলো
দেওয়া হচ্ছে। এরপর দেখলাম এক প্যাকেট চকলেটও নিয়ে আসছে বাচ্চাদেরকে দেওয়ার জন্য। একে একে সবাইকে
পায়েস আর কেক দিয়ে দেওয়া হচ্ছে। ওর সাথে সাথে ওদেরকে হাতে হাতে একটা করে চকলেটও দিয়ে দেওয়া হচ্ছে। এরপর আমি আর জাহান সবার সাথে একটু আনন্দ ফুর্তি করে বাড়ি চলে আসলাম।